আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় HSC 26 বাসী, আপনাদের সকলকে সুস্বাগতম আজকের ভিডিওতে। আপনাদের কিছুদিন আগে আমি কথা দিয়েছিলাম আপনাদের জন্য একটা বিশাল আকর্ষণ আসতেছে। সেই আকর্ষণটা কি, তারই পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের সামনে আমি দাঁড়িয়েছি। আপনাদের টোটাল কলেজে দুইটা পেপার আছে, আপনারা জানেন, রসায়ন প্রথম পত্র এবং রসায়ন দ্বিতীয় পত্র। রসায়ন প্রথম পত্রে আপনাদের আছে 5টি অধ্যায় এবং রসায়ন দ্বিতীয় পত্রে আপনাদের আছে 5টি অধ্যায়, টোটাল 10টি অধ্যায়। এই টোটাল 10টা অধ্যায়কে আমি টোটাল 4টা সাইকেলে ভাগ করছি। 4টা সাইকেলের মাধ্যমে আপনাদের টোটাল এই 10টি অধ্যায় কলেজের ফুল সিলেবাস আমি শেষ করে দিব। এবং আপনাদের সিনিয়র যদি কেউ থেকে থাকে আপনারা খবর নিলে জানবেন আমি কখনোই শর্ট সিলেবাসে পড়াই না, টোটালি অ্যাডমিশন টার্গেট করে ফুল সিলেবাসে পড়াই। তো আপনাদের এই যে 4টি সাইকেল আমি ফুল বই শেষ করব, স্যার এখানে বিশেষ আকর্ষণটা কি? বিশেষ আকর্ষণটা হলো আপনাদের যে প্রথম সাইকেল, সাইকেল 1, যেখানে টোটাল 3টা অধ্যায় আছে, রসায়ন প্রথম পত্রের আছে 2টি এবং রসায়ন দ্বিতীয় পত্রের আছে 1টি। রসায়ন প্রথম পত্রের অধ্যায় 1 ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার, অধ্যায় 2 গুণগত রসায়ন। আপনাদের ম্যাক্সিমাম কলেজে কিন্তু এটা দিয়েই মেবি শুরু করছে, আমি যতদূর জানি আপনাদের ম্যাক্সিমাম কলেজে কিন্তু এই গুণগত রসায়ন দিয়ে শুরু করবে। এবং রসায়ন দ্বিতীয় পত্রের একটি অধ্যায় পরিবেশ রসায়ন। এই 3টি অধ্যায় আপনাদেরকে আমি সম্পূর্ণ ফ্রি আমার পেজ থেকে ফেসবুক লাইভে শেষ করে দিব। এবং এই ক্লাসগুলো করার পরে আপনার কোনোভাবেই কলেজ বলেন, আপনাদের বোর্ড পরীক্ষা বলেন, কোনো কিছুতে ইনশাল্লাহ আটকাবেন না। এবং আপনাদের অ্যাডমিশনের পড়া 70% ইনশাল্লাহ এই ক্লাসের মধ্যে শেষ করে দিব। তো এই ছিল আমার বিশেষ আকর্ষণ যে আপনাদের কিন্তু total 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 chemistry বইকে কিন্তু আমি 4টি সাইকেলে নিয়ে আসছি এবং আপনাদের ব্যাচের নাম দিয়েছি আমি ব্যাচ দুর্জয়। আপনাদের 26 ব্যাচের অফিসিয়ালি আমার কোর্সের নাম থাকবে দুর্জয়। যেমন HSC 25-এ নাম আছে কি সম্ভাবনা, সেম ভাবে আমার প্রত্যেকটা ব্যাচের এরকম একটা করে সুন্দর নাম থাকে। আপনাদের ব্যাচের নাম থাকবে ব্যাচ দুর্জয়। ইনশাল্লাহ ব্যাচ দুর্জয়ের সাথে পাবলিক লাইভে, ফ্রি লাইভে সুন্দর মতো অসাধারণ ক্লাস নিয়ে আমার সাথে আপনাদের দেখা হচ্ছে। আপনাদের সাথে অসাধারণ একটি যাত্রার জন্য সবাইকে অগ্রিম স্বাগতম। আল্লাহ হাফেজ।